দেখুন, ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু এই যে লিস্টটা কিন্তু সম্পূর্ণরূপে এইভাবে একটা লিস্ট আপনার সামনে চলে আসবে।
তো দেখুন, প্রায় 55 থেকে 58 লক্ষ নাম কিন্তু 2026 সালে এসআইআর লিস্ট থেকে বাদ চলে গেছে। তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু সেই লিস্টটা প্রকাশিত করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব যে এই যে লিস্টটা যাদের নাম বাদ চলে গেছে, সেটা আপনি কি করে দেখবেন যে আপনার এলাকায় কার কার নাম বাদ চলে গেছে। তো চলুন আমরা দেখে নিই।
তো দেখুন, আপনারা কিন্তু সেই বাদ পড়ে যাওয়া নামের লিস্টটা দেখার জন্য সোজা চলে আসবেন গুগল ক্রোমে। আমি আমার গুগল ক্রোমে চলে আসলাম। তো এই গুগল ক্রোমে এসে আপনাদেরকে সার্চ করতে হবে সিইও, সিইও। দেখুন, সার্চ করলেই আপনারা এখানে একটা সবার প্রথমে দেখতে পাচ্ছেন CEO West Bengal voter service, এইখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। সবার প্রথমে যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে এসছে। এইরকম একটা ইন্টারফেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটাতে আমরা এসেছি ceowestbengal.wb.gov.in। আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে একটা ইন্টারফেস, আপনারা এখানে একটা প্রম্পট দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি 2026। তো এইটা আছে, এটাকে আপনারা এখানে টাচ করবেন, এটা সরে যাবে। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পরে এইখানে লেটেস্ট নিউজ, এই লেটেস্ট নিউজে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লেখা কিন্তু এই বাঁদিক থেকে, এই ডান দিক থেকে বাঁদিকে সরে যাচ্ছে। তো আপনারা একটু ওয়েট করবেন। এইখানে একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন PS wise ASDD list and minutes, এই বিএলও বিএলএ এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এই বিএলও বিএলএ এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এইখানে দেখুন কি লেখা আছে, list of voters whose names were in the West Bengal electorals to as of 2025 but are not included in the draft roll of SIR 2026। মানে 2025-এ ভোটার লিস্টে যাদের নাম ছিল কিন্তু 2026-এর এসআইআর লিস্টে যাদের নাম নেই। এবার এটা আমরা দেখে নিলাম। দেখে একটু নিচের দিকে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে 16/12/2025 থেকে কিন্তু 15/1/2026, মানে আজকের থেকে জানুয়ারি 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই লিস্টটা দেখতে পাবেন। তো এইখানে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট, এইখানে কিন্তু আপনি আপনার ডিস্ট্রিক্টটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু আমার ডিস্ট্রিক্টটা নর্থ 24 পরগনা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট অ্যাসেম্বলি কনস্টিটিউশন, এইখানে কিন্তু আপনাদের সিলেক্ট করে আর এখান থেকে অ্যাসেম্বলিটা সিলেক্ট করে নিতে হবে। যে কোনো একটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি যে 101 অশোকনগরটা সিলেক্ট করলাম, এইখানে কিন্তু সব বাঁদিকে লেখা আছে পিএস নাম্বার, এখানে পুলিং স্টেশন নেম, এই সমস্ত পুলিং স্টেশন নেম কিন্তু চলে আসলো। এইবার এইখানে আপনার যে পুলিং স্টেশনটা হবে, আপনি যার নাম যেইখানকার নাম দেখতে চান সেখানে আপনাদের ক্লিক করতে হবে। আর ডান দিকে লেখাই আছে কিন্তু ডাউনলোড। তো আমি দেখুন এইখান থেকে যে কোনো একটা র্যান্ডামলি আমি এখানে দেখুন পুমলিয়া জিএসএফপি স্কুল এর উপর আমি ক্লিক করে দিলাম, এই ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম।
একটু ওয়েট করবেন। দেখুন ডাউনলোডে ক্লিক করার পরে কিন্তু এই যে লিস্টটা কিন্তু সম্পূর্ণরূপে এইভাবে একটা লিস্ট আপনার সামনে চলে আসবে। এইখানে কিন্তু এবার আপনি দেখতে পাবেন যে এই লিস্টে কিন্তু আপনার এরিয়ায় কার কার নাম বাদ গেছে। তো এইখানে দেখুন এপিক নাম্বার, প্রথমে আছে ক্রমিক নং, তারপরে এপিক নাম্বার, নির্বাচকের নাম, সম্পর্ক, এখানে লেখা আছে কিন্তু সম্পর্ক ধরন, তারপরে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস। এবার একদম লাস্টে আপনারা খেয়াল করুন,
এই লিস্টে কিন্তু একদম আপনার শেষে এখানে দেখতে পাচ্ছেন যে সংগ্রহ না হওয়ার কারণ, তার মানে হচ্ছে গিয়ে লিস্টে যে নামটা নেই সেই ব্যক্তির, তার কারণটা কি। এখানে দেখুন প্রথমে লেখা আছে খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত, খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, স্থানীয়ভাবে স্থানান্তরিত, মৃত, মৃত, খুঁজে পাওয়া যায়নি। মানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে নামগুলো নেই তার কারণটা কি সেটাও কিন্তু সম্পূর্ণরূপে এখানে দেওয়া আছে। তো দেখুন এই পদ্ধতিতেই কিন্তু আপনারা আপনার যে এলাকায় কার কার নাম এসআইআর লিস্ট থেকে বাদ গেছে সেটা আপনারা খুঁজে বের করতে পারবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে এরপরে আপনাদের কি করতে হবে যাতে কিনা আপনার নামটা বাদ না যায়, আপনাকে কি প্রসেসে এরপরে আপনার অনলাইন বা অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সেই সম্পর্কিত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি কিন্তু সেই সম্পর্কিত ফুল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ।